আমাকে অনেকে বলে কি যে হচ্ছে আপনি কয় কোটি টাকা কামাইছেন, ওই যে আমাকে একটু আগেও অনেক কিছু মানে ফ্রেন্ডরা মজা করে অনেকে জিজ্ঞেস করতেছে যে মানে অনেকে আয়সা জিজ্ঞেস করে আপু কয় কোটি টাকা কামাইলেন, ব্যাংকে কত টাকা আছে। আজ অব্দি ভাই আমি আমার এনআইডি কার্ডই হয়নি প্রথমত, দ্বিতীয়ত আমি কেন মানুষের টাকা, আমি কি বল আমাকে দেখছেন আমি কোনো কোনো কিছু পক্ষে এসে কথা বলছি আজ অব্দি? আমি যেটাই যে আজকে এনসিপি যখন চাঁদাবাজিটা, এনসিপি না বৈষম্য যখন চাঁদাবাজি চাঁদাবাজিটা করছে, আমার ইনবক্স ফুল হয়ে গেছে যে আপু এখন কেন কথা বলেন না, বিএনপি চাঁদাবাজি করার সাথে সাথে তো নেমে গেছেন রাস্তায়, এখন কিছু বলতেছেন না কেন, আপনার গ্রুপ চাঁদাবাজি করছে এই জন্য? আমার কি গ্রুপ, আমি তো ওখানকার কোনো সদস্য না, বা আমি ওখানকার সাপোর্ট সাপোর্ট করি, ভালো লাগে। আপনি হয়তো বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কথা বলছেন, পার্সোনালি আমার বৈষম্য বিরোধী আর ইনকিলাব মঞ্চের যে দুইটা প্ল্যাটফর্ম আমার অনেক পছন্দের। এখন বৈষম্য বিরোধী তো বলেই দিছে ঢাকার ঢাকার যে মূল এইটা আছে ওদের বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম, সেটা ছাড়া ওদের আর প্রত্যেকটা জেলা থেকে বা প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য বিরোধী বিলুপ্ত করে দেওয়া হয়েছে। আর রিয়াদ যে ছেলেটা, এই ছেলেটা মূলত গিরগিটি মেবি, কারণ হচ্ছে দেখি যে দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে বেশ কিছু মানে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে নাইদের সাথে অনেকজনের সাথে ছবি আছে, সেই সুবাদে ওই চাঁদাবাজি করছে। আমি যতটুকু জানি ও ফার্স্টে দশ লাখ টাকা নিয়ে আবার চল্লিশ লাখ টাকার জন্য গেছিল, এতটুকু শুনছি। এখন আমি বলবো যে চাঁদাবাজি যেই করুক, এনসিপি হোক, জামাত হোক, এনসিপি জামাত আপনার আর কি বিএনপি বৈষম্য বিরোধী বা ইনকিলাব মঞ্চ, সবটিরে দৈরা দৈরা এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যেন নেক্সট টাইম চাঁদাবাজি করার চিন্তা করলে ওদের রুহ কাইপা ওঠে। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, এই জন্য সবাই চাঁদাবাজি করার মানে চাঁদাবাজি করতেই আছে। আগে করতো, সরি আর বলবোই না,
আগে কে করতো চাঁদাবাজি?
প্রত্যেকটা দলই করে, কি বলবো, আগে করতো এখন করে কিনা জানি না। তো এখন প্ল্যাটফর্মগুলো শুরু হয়েছে। আমি সরকারকে বলবো যে এটা হচ্ছে সম্পূর্ণ সরকারের ভুল, ওনাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে অন্য কেউ যেন চাঁদার কথা মাথায় আনলেই যেন রুহ কাইপা ওঠে।
চাঁদাবাজি হোক এরকম বাংলাদেশ চেয়েছিলেন কিনা জুলাই আন্দোলনে?
চাঁদাবাজি আগে হইতো, এখনো হয়। আর আমি তো আমরা হচ্ছে এবার যেটা হচ্ছে জুলাই আন্দোলনের পর একটু বেশি বেশি হইতেছে, এটা হচ্ছে কি আমাদের সিস্টেমে ভুল আছে, জুলাই আমাদের এগুলা প্রমাণ করে দিতেছে আর কি। এই জুলাই আসার পরে কত কিছু দেখলাম, এই জুলাই অনেক কিছু শিক্ষা দিয়ে যেতেছে আমাদের যে বাংলাদেশের সিস্টেমের কতটা ভুল আছে। এই যে মাইলস্টোনের কাহিনীটা, বাজেট বাঁচানোর জন্য মানে এইসব মানে যেই ফ্লাইটগুলো ব্যবহার করা হবে, যে প্লেনগুলো ব্যবহার করা হয় শুধু বাজেট বাঁচানোর জন্য। চিন্তা করেন ওই তোকে যে পাইলট যে তোকে, ওনার লাস্ট ট্রেনিং ছিল, উনি লাস্ট মানে একদম প্রথমবার প্রথমবার কো পাইলট ছাড়া উনি একা ই করতেছে, ওনার ফ্যামিলির কাছে কত খুশির একটা দিন ছিল। আমরা তো এখানে ছিলাম, আমরা তো জানি। এই লাশ গুম করা, তারপর হচ্ছে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি বুঝে গেছি যে জুলাই আমাদেরকে দেখাইতে আসে যে বাংলাদেশের সিস্টেমের কতটা ভুল আছে, বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনায় কতটা ভুল বা কিরকম, সবকিছু জুলাই আমাদেরকে বুঝাই দেওয়া যায়। আর আর কিছু প্রশ্ন?
এই যে মাইলস্টোনে যেভাবে লাশ গুম করা হচ্ছে, এটার বিষয়ে কি জানেন? এটা তখন তো আপনি ওখানে ছিলেন বা আপনি ট্রাফিকে বা ভিতরে লাশও আসলে বের করেছেন নাকি?
শোনেন, ওইখানে আমি যে আমি যখন ছিলাম অনেকে আমার একটা বিরোধিতা করছে যে এত মানুষ মারা যায় নাই, বা হচ্ছে তুমি আন্দাজি না দেখে কথা বলতেছো অনেকে। তো মারা গেছে কি গেছে না, আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। মাইলস্টোনের পাশে Uttara high school and college, আমাদের কলেজ ওটা আমাদের পাশে। তো সেইখানে আমাদের এক একসাথে আমাদের সাত নাম্বার, ওদের হচ্ছে দিয়াবাড়ি একসাথে। ওইটা ওইখানে না পড়ে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে পড়তে পারতো। যেখানে পড়ছে ওইখানে ওয়ান থেকে সেভেনের সব বাচ্চারা পড়ে। আর ও এক একটা ক্লাসে যতটুকু দেখছি ওদের বায়োলেন্সের কথা হয়েছিল, এক একটা ক্লাসে অনেক স্টুডেন্ট, কত জানো, কত বিশ থেকে তিরিশ জন না পঞ্চাশ জন জন এক একটা ক্লাসে, এরকম মানে এরকম স্টুডেন্ট সংখ্যক। ওইখানে ধরেন দশ দশ পাঁচ জন মিসিং ছিল, মানে এত ক্লাসে আসছে নাই। বাকি যারা আসছে ওইখানে যারা ছিল, মানে কলেজে যারা ছিল, আমি তো কলেজ ছিলাম না, সবাই বলছে যে যেখানে প্লেনটা পড়ছে সেখানে একটা স্টুডেন্টও বেঁচে ফিরতে পারে নাই। আমরা তো ওই ক্যাম্পাসের ভিতরে গিয়ে দেখছি যে মানে বেশ কিছু ভিডিও দেখছি যে হচ্ছে একটা বাচ্চার কঙ্কাল পড়ে ওইখানে পড়ে আছে, ভাত, একটা বাচ্চা এভাবে গ্রিল গ্রিল মানে খুলতে মানে ভাঙতে চাইছিল, হাত ঝুলে আছে, সবকিছু দেখছি। সবকিছু হচ্ছে আমাদের সিস্টেমের সমস্যা, আর যারা দায়িত্বরত আছেন তাদের সমস্যা। আমি আর কি বলবো ভাই, বাংলাদেশে যারাই দায়িত্ব বসার বিশ্বাস করে যাকেই দায়িত্বে বসানো হয় সেই বেইমানি করে। আর কিছু বল আর কি বলবো, আমরা যাদের বিশ্বাস করে বসাইছি তারা ওই অনুযায়ী আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কিছু করতে পারে না। ওনারা যেভাবে ওনারা যেভাবে বলছে আমি সেভাবে বললে, ওনারা বললো যে এই ট্রেনিংটা যে লাস্ট ট্রেনিং, ঠিক আছে, এটা এরকম জনবহুল এলাকার উপরে দিয়েই চালানো হয় বাংলাদেশে, তো এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ঠিক আছে, এটা বলছে। তো যাই হোক, এখন ওনারা এটাই বললো, আমি তো আর জানি না এত কিছু বিষয়ে, যে যতটুকু জানি অন্যান্য দেশে লাস্ট ট্রেনিং হোক, ফার্স্ট ট্রেনিং হোক, থার্ড ট্রেনিং হোক, যে ট্রেনিং হোক না কেন, জনবহুল এলাকার উপরে কখনোই হয় না। যাই হোক, উচিত না, কিংবা যে কোনো একটা দুর্ঘটনা হইলে, যে কোনো যে কোনো মানে এই হইলে মানে দুর্ঘটনা হইলে পাইলট ইজেক্ট করে বের হইতে পারবে, নিচে যদি কিছু না থাকে তাহলে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। আর বাংলা তো কি আমার মনে হয় কি পাইলট তো কি আমার তো ভাইয়া হয়, মানে স্যার হয়, তো উনি মানে এখনই মারা গেছে যখন বাজেট বাঁচানোর জন্য যুদ্ধের বিমানগুলো ব্যবহার করার কথা বলছে। অন্যান্য দেশে যুদ্ধের বিমানগুলো জাদুঘরে রাখা হয় দেখার জন্য, আর আমাদের দেশে সেগুলো প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়। আর কি বলবো, আর কিছু আমাকে অনেকে বলে কি যে হচ্ছে আহ আপনি কয় কোটি টাকা কামাইছেন, ওই যে আমাকে একটু আগেও অনেক কিছু মানে ফ্রেন্ডরা মজা করে অনেকে জিজ্ঞেস করতেছে যে মানে অনেকে আয়সা জিজ্ঞেস করে আপু কয় কোটি টাকা কামাইলেন, ব্যাংকে কত টাকা আছে। আজ অব্দি ভাই আমি আমার এনআইডি কার্ডই হয়নি প্রথমত, দ্বিতীয়ত আমি কেন মানুষের টাকা, আমি কি বল, আমাকে দেখছেন আমি কোনো কোনো কিছু পক্ষে এসে কথা বলছি আজ অব্দি? আমি যেটাই যে আজকে এনসিপি যখন চাঁদাবাজিটা, এনসিপি না বৈষম্য যখন চাঁদাবাজি চাঁদাবাজিটা করছে, আমার ইনবক্স ফুল হয়ে গেছে যে আপু এখন কেন কথা বলেন না, বিএনপি চাঁদাবাজি করার সাথে সাথে তো নেমে গেছেন রাস্তায়, এখন কিছু বলতেছেন না কেন? আপনার গ্রুপ চাঁদাবাজি করছে এই জন্য? আমার কি গ্রুপ? আমি তো ওখানকার কোনো সদস্য না, বা আমি ওখানকার সাপোর্ট সাপোর্ট করি, ভালো লাগে, কিন্তু আমার তো কিছু মানে ই হয় নাই। আমি বলছি আমি বলবো, এটা নিয়ে তো প্রোটেস্ট করবো ইনশাল্লাহ, তিন তারিখে তো আসবোই, তিন তারিখে তো আমাদের এমনি কফিন মার্চ আছে, তো সেই দিন তো আসবে, সেদিন কথা বলবো। তো দিয়ে যে স্বাধীনতা আমরা পাইছি, সে যত্ন যারা, সে রক্ত যারা বিক্রি করছে, স্বাধীনতা যারা বিক্রি করে দিছে, তারা আসলে গালি দিব কমিউনিটি গাইডলাইন্স, আর কিছু বললাম না। না থাক, যাই হোক, এখন হচ্ছে ওদেরকে আর কিছু বলার নাই, মানে ওরা যারা জুলাই বিক্রি করে ফেলছে তারা হচ্ছে এক কথা।
রিফাতের রক্ত, রিফাতের রক্ত বৃথা যেতে দেব না। এ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, জুলাই সনদ দিতে হবে, জুলাই সনদ দিতে হবে। Action to action. আমরা কি সবাই স্লোগান দিব? আমরা কি সবাই স্লোগান দিব? আমার ভাইয়ের রক্ত কি শুকিয়েছে? আমার ভাইয়ের শহীদ মায়েরা কি কান্না থামিয়েছে? মায়েদের বুক কি খালি হয়েছে? Action to action, action to action. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। এ বিচার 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 চাই, বিচার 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 চাই। এ আমাদের আহতদের রক্ত, আহতদের রক্ত, শহীদের রক্ত, আমরা কি বৃথা যেতে দিব? আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি, আমরা চেয়েছি স্বাধীন রাষ্ট্র, আমরা চেয়েছি আমাদের জীবনের নিরাপত্তা, আমরা চেয়েছি আমাদের চিকিৎসা। আমরা কোন টাকার কাছে, আমরা কত আমরা কোন কোন ঘোড়াদের কাছে বিক্রি হব না।